Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব নারকোল কিভাবে খুব সহজে কুড়িয়ে নেওয়া যায় সেই ভিডিও। সামনেই অনেক উৎসবের মরশুম, অনেকের বাড়িতেই narkel দিয়ে নানান রকম মিষ্টি, নাড়ু এসব বানানো হয়ে থাকে। তাছাড়াও narkel আমাদের রান্নার কাজেও অনেক ব্যবহার হয়। তো খুব সহজেই কুড়ানি ছাড়াই নারকেলটাকে কিভাবে কুড়িয়ে নেবেন সেটাই আমি আজকে দেখাবো। এখানে আমি একটা narkel নিয়েছি। নারকেলটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ধুয়ে নারকেলটাকে ফাটাতে হবে। আমি নারকেলটাকে ধুয়ে নিয়ে আসছি। আর আপনারা যদি আমার ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে নারকেলটাকে আমি তারপর ফাটানো হয়ে গেল, আর নারকেলের জলটাকে আমি একটা বাটিতে রেখে দিলাম। এবার এই নারকেলটাকে দুটো ভাগে টুকরো করে নেব। এইবার নারকেলটাকে গ্যাসের ওপর একটা রুটি সেঁকার ছাঁকনি যে হয় সেটার ওপরে বসিয়ে 5 থেকে 6 মিনিট একটু গরম করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, আর এই কাজটা একটু সাবধানেই করতে হবে যাতে নারকেলের যে তলার দিকটা এটা খুব ভালো মতো গরম হয়ে যায়। এবার এটা ভালো মতন গরম হয়ে গেছে। 5 মিনিট পর গ্যাস ফ্লেম অফ করে দেওয়া হয়েছে। আর এখন খুব সাবধানে একটা কাপড় দিয়ে ধরে নারকেলের মালাটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। আমি দুটো নারকেলের মালাকেই এইভাবে গরম করে নিয়েছি। এখন এই যে একটা ছুরি দিয়ে এইভাবে চারিপাশটা একটু চাপ দিয়ে নিতে হবে। একটা চামচ দিয়েও আপনারা এটা করতে পারেন। ছুরি দিয়েই এইভাবে একটু চাপ দিলে পরে দেখুন খুব সহজে নারকেলের মালাটা পুরোটা বেরিয়ে আসবে। এই যে নারকেলের যে খোসাটা, মালাটা, তার মধ্যে কিন্তু একটুও narkel লেগে নেই। এবার এই নারকেলটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে আপনি গ্রাইন্ডার জারে পিষে নিলে পরেই হয়ে যাবে। তা আমি আজকে এই নারকেলটা দিয়ে দুধ বানাবো, তাই আমি এখানে জুসার মেশিনটা ইউজ করছি। যে কোনো ফলের রস যেমন এই জুসার মেশিনে বের করে নেওয়া যায়, সেরকম নারকেলের দুধটাও কিন্তু খুব সহজেই বের করে নেওয়া যায়। মিক্সিতেও করা যায়, কিন্তু সেটা একটু আবার ছেঁকে নিতে হয়, একটু ঝামেলা আছে। কিন্তু এটাতে দুধটা ছাঁকার কোনো প্রয়োজন হয় না, খুব ভালোভাবেই ছেঁকে বেরিয়ে আসে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নারকেলটা যখন পেশা হচ্ছে আমি দিয়ে দিয়েছি টুকরোগুলো, আর এই যে নারকেলের দুধ এখানে জমা হচ্ছে। আর ওইদিকে নারকেলের যে ছিবড়েটা হবে সেটা আর একটা দিক দিয়ে বেরিয়ে যাবে। এই যে মাঝে মাঝে অল্প অল্প করে নারকেলের টুকরো আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর এইভাবে ঘুরিয়ে নিতে হচ্ছে। এবার এখানে একটা বাটি দিয়ে দিয়েছি, এর মধ্যে নারকেলের যে ছিবড়েটা সেটা আলাদা হয়ে এইভাবে বেরিয়ে আসবে।
দেখতে পাচ্ছেন খুব সহজে এই যে ছিবড়াগুলো বেরিয়ে যাচ্ছে, আর ওদিকে নারকেলের দুধটা কিন্তু জমা হচ্ছে এক জায়গায়। এই ছিবড়েটার মধ্যে কিন্তু একটুও নারকেলের দুধ আর কি যেটা, সেটা কিন্তু একটুও নেই। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। এটা আপনারা অন্য রান্নার কাজে ব্যবহার করতে পারেন। আর এই যে এখন আমি এদিকে যে মেশিনের সুইচটা অফ করে দিলাম, আর এখানে নারকেলের দুধটা একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে পুরো নারকেলের যে বাকি অংশটা আছে সেটাকেও আমি এইভাবেই দুধ বের করে নেব। খুব সহজেই নারকেল কোরানো হয়ে যাবে এই পদ্ধতিতে। আবার নারকেলের দুধ চাইলে এইভাবেও করে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এই যে এতটা দুধ বেরিয়েছে, আর বাদ বাকিটা আমি এখন করে নেব। সম্পূর্ণ নারকেলের দুধ আমার বের করে নেওয়া হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি একটা নারকেল থেকে এই যে এতটা পরিমাণে দুধ হয়েছে। আজ এখানে শেষ করলাম, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।